চট্টগ্রাম বন্দর পরিচালনায় বিশ্বের শীর্ষ অপারেটরদের আনার মূল উদ্দেশ্য দেশের সীমাবদ্ধ ভূমি ও বন্দর সক্ষমতাকে সর্বোচ্চ ব্যবহার করা।
এমন মন্তব্য করেছেন বিডা ও বেজার এক্সিকিউটিভ চেয়ারম্যান Ashiq Chowdhury. বলেছেন, ২০৩১ সালে বড় প্রকল্প Bay Terminal কার্যক্রমে গেলে পাল্টে যাবে এই বন্দরের চেহারা।
কর্ণফুলী নদীর মোহনায় ও বঙ্গোপসাগর উপকূলে গড়ে উঠছে নানা টার্মিনাল। এতে চট্টগ্রাম বন্দরের সক্ষমতা বাড়ার পাশাপাশি খুলবে বিদেশি বিনিয়োগের অপার সম্ভাবনার দুয়ার। বৃহস্পতিবার সকালে লালদিয়া কন্টেইনার টার্মিনাল পরিদর্শনে যান বিডা ও BEZA Chairman Ashiq Chowdhury এবং প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। ৪৬ একর জমির উপর নির্মিত টার্মিনাল পরিদর্শন শেষে বিডার চেয়ারম্যান বলেন, বন্দর পরিচালনায় বিশ্বের টপ অপারেটররা আসলে বন্দরের সক্ষমতার সর্বোচ্চ ব্যবহার করা যাবে, বাড়বে বিনিয়োগও।
ওয়ার্ল্ডের যারা টপ পোর্ট অপারেটর তাদেরকে আনার আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে যে আমাদের যেহেতু আমাদের ল্যান্ড লিমিটেড, আমাদের ক্যাপাসিটি লিমিটেড, সেই লিমিটেড ক্যাপাসিটিকে যাতে আমরা বেস্ট ইউটিলাইজ করতে পারি।
পরে কর্ণফুলী টানেল এলাকায় ফ্রি ট্রেড জোনের জমি পরিদর্শন করে দলটি যান বঙ্গোপসাগর উপকূলে বে টার্মিনালেও। জানান, ২০৩১ সালে এটি অপারেশনে গেলে পাল্টে যাবে বন্দরের চেহারা। প্রাথমিকভাবে বিনিয়োগ হবে $২ বিলিয়ন। ৪টি টার্মিনাল চালু হলে কর্মসংস্থান হবে ২৫,০০০ মানুষের।
পিএসএ এবং ডিপি ওয়ার্ল্ড রাফলি $1 বিলিয়ন করে এই প্রজেক্টে ইনভেস্ট করবেন এবং আমরা আশা করছি যে 2030-এর দিকে আমরা এই পোর্টগুলোকে চালু করতে পারবো।
এখন যেই জাহাজগুলো আসে তার প্রায় 3-4 গুণ একটা জাহাজই নিতে পারবে। এতে আমাদের পরিবহন কস্ট কমে যাবে এবং একই সাথে আমাদের এফিসিয়েন্সি বেড়ে যাবে।
দুপুরে দলটি যায় চট্টগ্রাম বন্দরের নিউমুরিং কন্টেইনার টার্মিনালে। আগামী ৫ থেকে ১০ বছরে চট্টগ্রাম বাণিজ্যিক হাবে পরিণত হবে বলে আশা সংশ্লিষ্টদের। শফিকুল আলম, সময় সংবাদ, চট্টগ্রাম।
৪ দশক ধরে আপনার ফাইন্যান্সিয়াল পার্টনার আইডিএলসি।